আমরা আমাদের দাবি যে এই সরকারের প্রথম ও প্রধান কাজ আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো বিনিময়ে ফিরে এবং পুলিশ বাহিনীকে অবিলম্বে তাদের যৌক্তিক দাবি পূরণ করে তাদের যথাযথ জায়গায় কাজ করার আইন শৃঙ্খলা রক্ষা করার ব্যবস্থা করা হোক দুই আন্দোলনে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ যে সমস্ত পরিবারের ডিমান্ড আছে এরকম পরিবারের একজন করে চাকরি প্রদান এবং এই আন্দোলনে গণ অভ্যুত্থানে যারা যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যাকারীদের একটা কমিশন করে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং আইনে আওতায় আনা হোক এবং একই সাথে বিভিন্ন স্থানে এই সুযোগে বিভিন্ন থানা আক্রমণ করে পুলিশ বাহিনীর সদস্যদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে তাদেরকেও এবং লুটপাট করেছে তাদেরকেও আইনের আওতায় আনা হোক অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি রপ্তানি বাণিজ্যে অগ্রাধিকার দেশি বিদেশি বিনিয়োগ এর নজর দেওয়া এবং ফ্রিল্যান্সারদের সর্বোচ্চ সহযোগিতা করা দরকার চাই সকল মিল কারখানা ব্যাংক ও বাণিজ্য প্রতিষ্ঠান সময়ে নিরাপত্তা বিধান করে যাতে কর্মকাণ্ড চালাতে পারে তার ব্যবস্থা করা দরকার এবং বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরিকে উৎপাদন যাতে ব্যাহত না হয় তার জন্য এবং উৎপাদিত পণ্য যাতে রপ্তানি করতে পারে তার জন্য সরকারের পক্ষ থেকে যা যা সহায়তা করার সেই সহায়তা যেন করা হয় সেটা আমাদের দাবি পাঁচ দ্রুত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে ছাত্রদের পড়ার টেবিলে ফেরত নেওয়া এবং মাধ্যমিক বা প্রাথমিক শিক্ষা পুস্তকে যে সমস্ত অসঙ্গতি হাস্যস্কর পাঠ্যসূচি অন্তর্ভুক্ত করা হয়েছিল সেইগুলি একটা কমিটি করে এগুলিকে দূর করে একটা যুগোপযোগী প্রয়োজনীয় পাঠ্যপুস্তক যাতে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয় সেই দাবি আমরা করছি নির্বাচন পদ্ধতিতেই গল আছে আমরা আগে বলে আসছি বর্তমান যে নির্বাচন পদ্ধতি সেই নির্বাচন পদ্ধতিকে পরিবর্তন করে প্রয়োজনীয় সংস্কার করে আনুপাতিক হারে নির্বাচনের ব্যবস্থা করার জন্য জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা অনুরোধ করছি এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচন কমিশন দুর্নীতি দমন কমিশন পাবলিক সার্ভিস কমিশন সহ সকল সাংবিধানিক এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে প্রয়োজনীয় সংস্কার করে প্রভাবমুক্ত রাখার যে কোনো ধরনের আইনি ব্যবস্থা যাতে করা হয় সেটা আমাদের দাবি আর বিচার বিভাগের স্বাধীনতা তথা হান্ড্রেড পারসেন্ট সেপারেশন যেটা সেই স্যাপারেশনের পর থেকে সংবিধানের কিছু কিছু জায়গা যেমন হান্ড্রেড সিক্সটিন অনুচ্ছেদ আটচল্লিশ অনুচ্ছেদ প্রয়োজন সেখানে প্রয়োজনীয় সংস্কার এনে বিচার বিভাগে পরিপূর্ণভাবে স্বাধীনভাবে কাজ করার যাতে সুযোগ হয় সেই বিষয়ে পদক্ষেপ নেওয়া এবং একই সাথে একই সাথে উচ্চ আদালতে উনিশশো সালের মূল সংবিধানের নির্দেশনা অনুযায়ী উচ্চ আদালতে বিচারপতি নিয়োগে কোনো আইন নাই সেই বিচারপতি নিয়োগের আইন করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি বর্তমান সংসদীয় পদ্ধতি প্রধানমন্ত্রীর যে একক ক্ষমতা সেই ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এবং পার্লামেন্টের মধ্যে ক্ষমতার একটা ভারসাম্য যাতে বজায় থাকে এককভাবে যাদেরকে ক্ষমতা প্রয়োগ না করতে পারে সেই লক্ষ্যে প্রয়োজনীয় সংস্কার করার জন্য জাতীয় পার্টি দাবি করছে বাংলাদেশের কোনো নাগরিক যিনি নির্বাচন করে প্রধানমন্ত্রী হন কোনো নাগরিক যেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারেন দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হতে পারেন তার জন্য প্রয়োজনীয় আইন করার জন্য আমরা অনুরোধ করছি এবং একই সাথে একই ব্যক্তি যেন সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী না হন সংসদ নেতা যিনি হবেন তিনি প্রধানমন্ত্রী হবেন না যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি সংসদ নেতা হবেন না এগারো সংবিধানের সত্তর অনুচ্ছেদ অনুযায়ী জনগণের নির্বাচিত প্রতিনিধি সংসদ সদস্য তাদের স্বাধীন মতামত পার্লামেন্টে ব্যক্ত করতে পারেন না সংসদীয় দলের সিদ্ধান্তের বাইরে কোনো এমপি যদি ভোট প্রদান করে মতামত দেয় তাহলে তার মেম্বারশিপ বাতিল হয়ে যায় তাই আমরা এই পঞ্চাশ বছর তৈরি করা আইন অর্থাৎ সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংস্কার করে প্রয়োজনীয় এনে যুগোপুজি করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি একই একইভাবে বর্তমান সংসদের পদ্ধতিতে পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কোনো ক্ষমতা নাই তাদের কাছে কোনো মন্ত্রণালয় জবাব করতে বাধ্য নয় পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি মন্ত্র কনসার্ন মিনিস্ট্রিকে শুধুমাত্র যে কোনো বিষয়ে সুপারিশ করতে পারে সেই সুপারিশ রাখা কোনো বাধ্যতামূলক বিষয় না তাই পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটিকে ব্রিটিশ পার্লামেন্টের আদলে শক্তিশালী করার জন্য অধিক ক্ষমতা দিয়ে প্রয়োজনীয় সংস্কার করার জন্য আমরা দাবি করছি বারো গত পনেরো বছরে দুর্নীতিবাস এমপি আমরা সহ দুর্নীতিবাস এমপি মন্ত্রী সিভিল আমলা সামরিক আমলা পুলিশ বাহিনী সহ যারা রাষ্ট্রকমতা ছিলেন তাদের মধ্যে যারা যারা সকলের বিষয়ে তদন্ত করে যাদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া যাবে তাদের সকলকে আইনের আওতায় আনা হোক এবং এই গত পনেরো বছরে যারা নাকি ব্যাংক লুট করেছেন হাজার হাজার কোটি টাকা ফলস কাগজপত্র দিয়ে উঠিয়ে বিদেশে পাচার করেছেন লক্ষ লক্ষ কোটি টাকা যারা বিদেশে পাচার করে সম্পদ অর্জন করেছেন বিদেশে বাড়ি করেছেন ব্যবসা প্রতিষ্ঠান করেছেন একটি কমিশন করে কারা টাকা পাচার করেছে দেশ থেকে ব্যবসায়ী সহ আমরা সহ রাজনীতিবিদ সহ কারা কারা দুবাই কানাডা আমেরিকা লন্ডন ইউরোপ সহ বিভিন্ন দেশে কারা কারা সেখানে বাড়িঘর করেছেন তার উপর একটা তদন্ত কমিশন করে তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং লুণ্ঠনকৃত পাচারকৃত টাকা উদ্ধার করা হোক এবং ফেরত আনা হোক আমরা যে সমস্ত সংস্কারগুলি বললাম এই সংস্কারগুলি এবং জাতির প্রয়োজনে দেশের প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকার যদি আরও কোনো সংস্কারের প্রয়োজন মনে করেন সেই সমস্ত সংস্কার কাজ সমাধান করে তারপর তারপর অন্তর্বর্তীকালীন সরকার একটি অংশগ্রহণমূলক সকল দলের পার্টিসিপেশন এবং একটা সুষ্ঠু নির্বাচন যাতে দেন সেই দাবি করছে সেই দাবি করে আমাদের আজকে এই সম্মেলনে আপনাদেরকে কষ্ট দিয়েছি আমাদের বক্তব্য শেষ করে মানে আমার বক্তব্য শেষ এখন যদি আপনারা এর বড় কিছু জিজ্ঞাসা করতে চান করতে পারেন আমরা মনে করি যে সব সবসময় হয় না জাতির প্রয়োজনে মানুষের প্রয়োজনেই সাধারণত গণ হয় আমাদের ধারণা অনুযায়ী জাতীয় পার্টির কোনো রাজনৈতিক দল ক্ষমতায় গিয়ে যে সমস্ত করার কথা বলেছে সেগুলি করবে এটা আমরা বিশ্বাস করি না শুধুমাত্র যারা রাজনৈতিক দল করেন না জনগণের সমর্থনে জনগণের প্রয়োজনে অন্তর্বর্তীকাল সরকার গঠন করেছেন তাদের পক্ষে এই সমস্ত কাজগুলি করা অনেক সহজ এবং তারা পারবেন এই কাজগুলি রাজনৈতিক দল কমাতে গেলে করবে বলে আমাদের বিশ্বাস হয় না তাই তাই যত ধরনের সংস্কার গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং জনগণের প্রয়োজনে শাসন শাসন বলেন বিচার বিভাগ বলেন এক্সিকিউটিভ বলেন জুডিশিয়ারি বলেন যাই বলেন সকল বিষয়ে জাতির প্রয়োজন যে কোনো সংস্কার করা এই সরকারের পক্ষে উদ্যোগ নেওয়া যত সহজ কোনো রাজনৈতিক দল ক্ষমাতে গেলে তত সহজ বা আন্তরিকতা একরকম থাকবে না সেই জন্যই আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার এই কাজগুলি যত দ্রুত সম্ভব করতে পারে এর জন্য যদি কিছু সময়ের প্রয়োজন হয় সেই সময় আমার তারা আমাদের বেলা অন্তত আপত্তি না আমরা অন্তত আপত্তি করবো না একটু সময় লাগতেই পারে সে যে সময়টা লাগবে

কোন হচ্ছেন এখন হচ্ছে জনমতের ভিত্তিতে যাই হবে প্রয়োজনে যাই করা হবে সেটা রাজনৈতিক দল যারা ইলেকশন করবে নির্বাচন করে সমস্ত দলের যারা নাকি নির্বাচিত প্রতিনিধি তারা এই বিষয়গুলিকে আইনানব স্বীকৃতি প্রদান করবেন এই শর্তেই তো এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন কাজে এই বিষয়ে আমার মনে হয় কোনো সমস্যার কথা না কারণ আমরা তো এটাকে মেনে নিয়েছি

তা না আমরা বলছি যে ওনারা এই কাজগুলি করা দরকার ওনারা সিদ্ধান্ত নেবেন রাজনৈতিক দলের মতামত নিয়ে তারা এইগুলি সমস্তগুলি প্রস্তাব আকারে তারা রাখবেন এবং তারা এটা রাষ্ট্রপতির অনুমতিক্রমে তারা তাদের অন্তর্বর্তী সরকারে পাশ করে রাখবেন যাতে পরবর্তী সরকার এসে বা যারা আসবেন পার্লামেন্ট যেন এগুলি সব নেটিফি করে আপনাদের একটা এক্সাম্পল দিই অ্যাসোসিয় যখন পথে করেছিলেন তখন কিন্তু চিফ জাস্টিস সাবদুল সাহেব প্রথম বাইশ করা হয় এটা ঠিক আছে এটা ছিল আইন ওই অনুযায়ী কিন্তু পরে উনি আবার ওই অস্থির রাষ্ট্রপতিকে আবার ব্যাক করেন প্রধানমন্ত্রী পদে তখনও কিন্তু এটা কোনো আইন ছিল না কিন্তু সকল তখন তিন যুগ তারা এটা বলেছিল যে যাই করা হবে আইনের বাইরে কিছু করা গেলে সেটা পরে পার্লামেন্টে পাশ করা হবে তা আমরাও এখন এই অবস্থার মধ্যে আছি এবং আমার মনে হয় যে এই দেশের মানুষের যে আকাঙ্ক্ষা জনমত নির্বিশেষে এই সেই আকাঙ্ক্ষা অনুযায়ী এই সরকার যে কাস্তে করবেন সেই কাজটাই কোনো রাজনৈতিক দল অ্যাভয়েড করবে করবে না এই সাহস বোধে দেখাবে না এটা অন্তর্বর্তী সরকার যারা আছেন তারা তাদের আইন বিশেষজ্ঞ আছে সংবিধান বিশেষজ্ঞ আছে তাদের সঙ্গে আলোচনা করে প্রয়োজন পদক্ষেপ নেবেন আমরা শুধু জন আকাঙ্ক্ষার প্রতি লক্ষ্য রেখে এবং আমরা নিজেরাও আগে ক্ষমতা ছিলাম পরে পার্লামেন্ট ছিলাম আমরা বাস্তবভাবে যে সমস্ত জিনিসগুলি ফেস করেছি সেগুলি আমরা দলীয়ভাবে সরকারের কাছে দাবি রাখছি এখন সরকার মানে কীভাবে করবেন করতে পারবেন না কি সেটা তারা বসে ব্যবস্থা নেবেন তবে আমাদের

আমি এটা উত্তর দিব উঠার সংস্কার আন্দোলনকারী নেতৃবৃন্দ একটা কথা বলছেন তারা বলছেন তাদের আন্দোলনটা কোন দলকে ক্ষমতা আনার যে উদ্দেশ্য না তাদের আন্দোলনটা রাষ্ট্র মেরাম আইনের সংস্কার কাজেই তাদের সাথে একাত্ম হয়ে যাতে পার্টির পক্ষে বলছি যে তিন মাসের মধ্যে সময় সম্ভব না হলে যৌক্তিক একটা সময় যদি প্রয়োজন পড়ে হ্যাঁ সেই সময়টা আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারকে দেওয়া উচিত থ্যাংক ইউ